হ্যালো শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের নমুনা প্রশ্নপত্র নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক যে মূল্যায়ন পরীক্ষা হবে তা হবে 70 নম্বরে, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। তোমাদের যে পরিবেশ ও বিজ্ঞানের পরীক্ষাটি হয় এটি দুটো পার্টে হয়, ক বিভাগ এবং খ বিভাগের। প্রথমে ক বিভাগে থাকে ভৌত বিজ্ঞান 40 নম্বরের কোশ্চেন হয়, আর খ বিভাগ জীবন বিজ্ঞানে 30 নম্বরের কোশ্চেন হয়। তো প্রথমে ভৌত বিজ্ঞান থেকে যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, আমি সেই রকম একটা নমুনা প্রশ্নপত্র তোমাদের জন্য রেডি করেছি। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখো। প্রথম প্রশ্ন হচ্ছে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি বলের একক? এরপর প্রশ্ন আছে, একই উষ্ণতা দুটি বস্তুর মধ্যে তাপের আদান প্রদান ঘটবে না যদি তাদের ড্যাশ। এরপরে আলোর প্রতিসরণের সময় আলোকরশ্মি ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে প্রবেশ করলে প্রতিসরিত রশ্মি কীরূপ হবে? এরপর জলের নিচে বায়ুর বুদবুদ কিসের মতো আচরণ করে? নেক্সট প্রশ্ন আছে, সোডিয়াম মৌলের পারমাণবিক সংখ্যা 11 এবং ভর সংখ্যা 23 হলে পরমাণুটিতে নিউট্রন সংখ্যা কত? এরপর একটি রাসায়নিক বিয়োজন বিক্রিয়ার উদাহরণ কি? নেক্সট প্রশ্ন আছে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ক্ষয়শীল প্রাকৃতিক সম্পদ? বায়ু, কয়লা, সৌরশক্তি না জল? এরপরে দুইয়ের দাগে যে প্রশ্নগুলো আছে, শূন্যস্থান পূরণ, যে কোনো চারটি করতে হয়। প্রথম প্রশ্ন আছে, বলের প্রভাবে বস্তুর আকৃতি বা ড্যাশ এর পরিবর্তন হতে পারে। একই মৌলের বিভিন্ন ভর সংখ্যাযুক্ত পরমাণুকে পরস্পর ড্যাশ বলে। পরমাণুর কেন্দ্রে ড্যাশ এবং নিউট্রন থাকে। পরের প্রশ্ন আছে, তড়িৎ প্রবাহের ফলে যে তাপের সৃষ্টি হয় তাকে ড্যাশ বলা হয়। এরপর তিনের দাগে সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো চারটি প্রশ্ন করতে হয়, 2 নম্বরের থাকে। প্রথম প্রশ্ন হচ্ছে, ঘর্ষণ বল কাকে বলে? এর দুটি সুবিধা লেখো। পরের প্রশ্ন হচ্ছে, তাপ ও উষ্ণতার মধ্যে দুটি পার্থক্য লেখো। রাসায়নিক সমীকরণের সমতা বিধান কেন করা প্রয়োজন? আইসোটোপ ও আইসোবার কাকে বলে? তড়িৎ চুম্বকীয় আবেশ বলতে কী বোঝো? তো তোমরা ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে রাখবে, যাতে তোমাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এইরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম তোমরা নোটিফিকেশানটি পাও। এরপর চারের নিম্নোক্ত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি করতে হয়, 3 নম্বর করে থাকে। প্রথম প্রশ্ন হচ্ছে, পাস্কালের সূত্রটি লেখো। এই নীতির উপর ভিত্তি করে কিভাবে হাইড্রোলিক ব্রেক কাজ করে তা সংক্ষেপে লেখো। এরপরে প্রশ্ন, আলোর প্রতিসরণের সূত্রটি বিবৃতি করো। তারপরে আর্কিমিডিসের নীতি লেখো। প্লবতা বলতে কী বোঝো? রাসায়নিক পরিবর্তন ও ভৌত পরিবর্তনের মধ্যে তিনটি পার্থক্য উদাহরণ সহ লেখো। নেক্সট প্রশ্ন আছে, মানুষের চোখের দৃষ্টি বা হাইপারমেট্রোপিয়া কেন হয়? এই ত্রুটি কিভাবে দূর করা যায়?
এরপরে পাঁচের দাগের যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে যে কোনো একটি করতে হয়, তার মধ্যে তাপ সঞ্চালনে পরিবহন পরিচালন ও বিকিরণ পদ্ধতি উদাহরণ সহ আলোচনা করো। এরপরে ওহমের সূত্রটি লেখো। কোনো পরিবাহীর রোধ কী কী বিষয়ের উপর নির্ভর করে। এই ছিল ভৌতবিজ্ঞানের পাঠে তোমাদের ক বিভাগের 40 নম্বরের যে প্রশ্ন আসে তার একটি নমুনা প্রশ্ন আমি তোমাদেরকে দিয়ে দিলাম। প্রশ্নগুলো আগে দেখে নাও, নিজের মতো করে তোমরা উত্তর পড়ার চেষ্টা করো, তারপরে আমি প্রশ্ন উত্তর সহ ভিডিও তোমাদের চ্যানেলে পোস্ট করব, তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরপর খ বিভাগে জীবনবিজ্ঞান ও পরিবেশে যে 30 নম্বরের প্রশ্ন হয় তার মধ্যে সঠিক উত্তরটি নির্বাচন করো। 6 দাগে যে কোনো 5টি করতে হয়, তার মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে একটি জলবাহিত রোগের উদাহরণ হলো ম্যালেরিয়া, টাইফয়েড, ইনফ্লুয়েঞ্জা, এইডস। তারপর প্রশ্ন হচ্ছে ধান চাষের জন্য কোনটি উপযুক্ত সার? ইউরিয়া, সুপারফসফেট, অ্যাজেটোব্যাক্টর, চুন। এরপর প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় 3R নীতির মধ্যে আর কোনটি নির্দেশ করে না? এরপর প্রশ্ন হচ্ছে বনভূমি ধ্বংসের একটি প্রধান কারণ কি? নেক্সট প্রশ্ন, যে রোগগুলি একজনের শরীর থেকে অন্যের শরীরে ছড়িয়ে পড়ে তা হলো অসংক্রামক রোগ, সংক্রামক রোগ, বংশগত রোগ, মানসিক রোগ। এরপর সাথে দাগে শূন্যস্থান পূরণ করতে আসে যে কোনো 4টি, সেগুলো হচ্ছে মাটির উর্বরতা বাড়ানোর জন্য প্রায়শই জমিতে ড্যাশ ফসল চাষ করা হয়। ম্যালেরিয়া রোগের কারণ হলো প্লাজমোডিয়াম ভাইভক্স নামে একটি ড্যাশ। পরিবেশের ক্ষতি করে না এমন একটি বর্জ্য হলো ড্যাশ বর্জ্য। পৃথিবীতে জীববৈচিত্র্য সংরক্ষণের একটি গুরুত্বপূর্ণ উপায় হলো ড্যাশ সংরক্ষণ। এরপরে আটের দাগে সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো 5টি প্রশ্নের, প্রতিটি প্রশ্নের মান থাকে 2, টোটাল 10 নম্বরের। এর প্রথম প্রশ্ন হচ্ছে জৈব সারের ব্যবহারের দুটি সুবিধা লেখো। বায়ুবাহিত রোগ প্রতিরোধের দুটি উপায় লেখো। অক্ষয় ও ক্ষয়শীল প্রাকৃতিক সম্পদের দুটি পার্থক্য লেখো। HIV কীভাবে ছড়ায়, এই রোগ প্রতিরোধের দুটি উপায় লেখো। এরপরে প্রশ্ন হচ্ছে জীববৈচিত্র্য সংরক্ষণের দুটি প্রয়োজনীয়তা উল্লেখ করো। জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থের দুটি উদাহরণ দাও এবং এই বর্জ্যের ব্যবস্থাপনার একটি পদ্ধতি উল্লেখ করো। এরপর নয়ের দাগে জীবনবিজ্ঞান পাঠের নিম্নোক্ত প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 3টি, প্রতিটি প্রশ্নের মান 3। রাসায়নিক সার ব্যবহারের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। সংক্রামক রোগ কাকে বলে? টাইফয়েড রোগের কারণ, লক্ষণ ও প্রতিকারের উপায়গুলি আলোচনা করো। বর্জ্য ব্যবস্থাপনায় 3R নীতিটি উদাহরণসহ ব্যাখ্যা করো। বনভূমি সংরক্ষণের প্রয়োজনীয়তা কী? বনভূমি সংরক্ষণের জন্য তুমি কী কী পদক্ষেপের কথা বলবে? তো এই ছিল ক্লাস 8-এর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র, যা 2025 সালে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তোমাদের ফাইনাল পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই বেশি। তোমাদের টোটাল 70 নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। তো তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে এরকম ইনফরমেটিভ এবং সাজেস্টিভ ভিডিও পোস্ট করার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছায়। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।